চিট ফান্ড সংস্থা খুলে লক্ষাধিক টাকা প্রতারণা, নয়ডা থেকে গ্রেফতার এক IT কর্মীর অভিযোগের ভিত্তিতে এক অভিযুক্তকে গ্রেফতার করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এয়ারপোর্ট থানার অন্তর্গত এলাকার বাসিন্দা পেশায় IT কর্মী শ্বেতা দত্ত দু হাজার একুশ সালে এয়ারপোর্ট থানায় অভিযোগ করেন যে তিনি অমিস্টার নামক একটি কোম্পানিতে মৃন্ময় পালের কথায় চব্বিশ লক্ষ টাকা জমা করেন। তিনি জানান, মৃন্ময় তাকে জানায় তার এই কোম্পানিতে টাকা রাখলে এই টাকা দ্বিগুণ হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এই প্রলোভনে তিনি চব্বিশ লক্ষ টাকা জমা করেন আর কিছুদিন পরে মৃন্ময় পাল যোগাযোগ বিচ্ছিন্ন করে পলাতক হয়ে যায়। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে এয়ারপোর্ট থানার দ্বারস্থ হন ওই IT কর্মী মহিলা। ঘটনা তদন্ত শুরু করে পুলিশ মৃন্ময় পালের কলকাতা অফিসে গেলে জানতে পারে সেখান থেকে তিনি অফিস বন্ধ করে চলে গিয়েছেন। এরপরে বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে অবশেষে উত্তরপ্রদেশের নয়ডা এলাকায় হানা দিয়ে সেখানে একটি অভিজাত ফ্ল্যাট থেকে মৃন্ময় পালকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই মৃন্ময় পাল চিট ফান্ড সংস্থা খুলে একাধিক মানুষের কাছ থেকে লক্ষাধিক টাকা প্রতারণা করেছিল। আজ অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে তোলা হয়। পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায়। পুলিশ সূত্রে খবর, এই চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করেছে এয়ারপোর্ট থানার পুলিশ।